অরণ্য সুন্দরী ঝাড়গ্রামের রাস্তা এখন আর যাতায়াতের মাধ্যম নয়, যেন মৃত্যু ফাঁদে রূপ নিয়েছে। বর্ষা নামতেই এই দুরবস্থার চিত্র আরও ভয়াবহ হয়ে উঠেছে। কোথাও বড় গর্ত, কোথাও আবার হাঁটু জল। খানাখন্দে পরিণত হয়েছে ঝাড়গ্রামের গুরুত্বপূর্ণ সড়কগুলি। বিশেষ করে ঝাড়গ্রামের 5 নম্বর রাজ্য সড়ক থেকে নতুন বাসস্ট্যান্ডের দিকে যাওয়ার রাস্তা এবং ঝাড়গ্রাম থেকে মেদিনীপুর যাওয়ার রাস্তা এখন কার্যত মৃত্যুপুরী। এই রাস্তার একাধিক জায়গায় হাঁটু সমান জল দাঁড়িয়ে রয়েছে।
ঝাড়গ্রাম পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের রাস্তার অবস্থা খুবই মানে খারাপ। এখন মানে এমন অবস্থা, ছোটোখাটো ডোবা, হ্যাঁ, ওই মাছ চাষের উপযোগী হয়ে গেছে, রাস্তায় চলার উপযোগী নয়। হ্যাঁ, আর বাস, দু চাকা, চার চাকা, আর সাইকেল আরোহীদের খুবই অসুবিধা হচ্ছে, আমরাও খুব অসুবিধার মধ্যে রয়েছি। হ্যাঁ, এই রাস্তা যাতে খুব শীঘ্র মেরামত করা হয় এবং রাস্তা চলার উপযোগী করা হয়, তার জন্য আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাচ্ছি। আমি একজন নাগরিক।
এই বিষয় নিয়ে কোথাও আপনারা জানান দেননি?
না, আমরা মোটামুটি এই যে আমাদের এখানে পৌরসভার যারা আছেন আর কি নেতৃস্থানীয়, তাদেরকে কানে দিয়েছি, তাদেরকে জানিয়েছি, তারা বলেছে হবে।
হ্যাঁ, হবে বলেছে, তো হয়ে গেল এক মাস, কিন্তু এখন পর্যন্ত কোনো ফল পাইনি।
কতটা সমস্যা তাহলে?
সমস্যাটা এই রাস্তাটায় পুরো, ওই দিকের রাস্তাটা মানে
নতুন বাস স্ট্যান্ড ঢোকার যোগ্য রাস্তা রয়েছে কি?
না, যোগ্য রাস্তা নেই। রাস্তাগুলো খুবই খারাপ, মানে গাড়ি বলুন, মানে মানে কী বলবো, মানে মোটর সাইকেল, স্কুটার, তারপরে মনে করুন এই টোটো ড্রাইভাররা প্রতিদিন এসে আমাদেরকে বিরক্ত প্রকাশ করে যাচ্ছে, বলে আপনাদের এই রাস্তায় আসতে আমাদের প্রচুর ক্ষতি হচ্ছে।
আসতে চাইছে না?
না, আসতেই চাইছে না, এবং প্রচুর ক্ষতি হচ্ছে নাকি ওদের যন্ত্রাংশের।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম হিল্লোল কুমার রায়।
যে ফ্লাইওভার রয়েছে সেই ফ্লাইওভার একেবারে বেহাল অবস্থায়, কি বলবেন?
হুম হুম।
বিভিন্ন জায়গাতে গর্ত, মরণ ফাঁদে পরিণত হচ্ছে।
না, মরণ ফাঁদ এরকম কোনো বিষয় নেই, সেটা ভুল বলছেন আপনি। বাকি যে রাস্তাগুলোর অবস্থা খারাপ আছে, ঠিক আছে, সেটাকে মিউনিসিপ্যালিটি টেক আপ করছে। মিউনিসিপ্যালিটি অনেকগুলো প্রপোজাল পাঠিয়েছে ডিপার্টমেন্টে, প্রসেসে আছে। আশা করি তাড়াতাড়ি স্যাংশন হয়ে পড়লে পরে আমরা এই কাজগুলো মিউনিসিপ্যালিটি করতে পারবো।
শহরের রাস্তাঘাটেও তো
ওই তো মিউনিসিপ্যালিটি প্রপোজালগুলো পাঠিয়েছে ডিপার্টমেন্টে, ঠিক আছে।
ঝাড়গ্রামের যে 11 নম্বর ওয়ার্ড রয়েছে, সেই 11 নম্বর
পার্টিকুলার একটা ওয়ার্ড বলে লাভ নেই। ওভারঅল ঝাড়গ্রাম মিউনিসিপ্যালিটিতে যেগুলো আছে অনেকগুলো প্রপোজাল, প্রায় 20-25টা প্রপোজাল গিয়ে রয়েছে ডিপার্টমেন্টে, স্যাংশন পেলেই সেগুলো কাজ করবে, ঠিক আছে।
শহরে বিভিন্ন।